আপনি বুকে হাত বেঁধেছেন, বাঁধেন। বা অন্যজন সাহাবী রফে ইয়াদাইনের পক্ষে কথা আছে, আলহামদুলিল্লাহ, ভালো আমল। আপনি নাভিতে বাঁধেন, আপনি নিচে বাঁধেন, আপনি ছেড়ে দেন, অসুবিধা নাই। ইমাম মালিকের লোকেরা কি করে? আল্লাহু আকবার, কয়, বাঁধবো না, কি করবি কর। আপনি মক্কা মদিনায় গেলে দেখবেন, হায় রে, আল্লাহু আকবার। আমি তো প্রথম গিয়ে হয়রান হয়ে গেছি, এগুলি আবার কোত্থেকে এলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়তে পড়তে অনেক সময় হাত ধরে যেত, হাতটা এভাবে ছেড়ে দিতেন। ওটাই তারা নিয়েছে। ইসলামের সৌন্দর্য, ডাইভার্সিটি কত সুন্দর। একটা বাগানে অনেক রকমের ফুল থাকলে বাগানের সৌন্দর্য বাড়ে না কমে? বাড়ে। আমরা মাথায় টুপি দিয়েছি, কত রঙের টুপি। কোন হুজুর যদি বলে যে আমারটাই দিতে হবে, তুই হলি মূর্খ। হুজুরের কোন সুন্নতি টুপি হুজুরের নাই, ঠিক কিনা? রাসূল শুধু মাথায় একটা কাপড় দিতেন। কি দিতেন? একটা কাপড় দিতেন পাগড়ির নিচে। এটা থেকে ইয়ামেনিরা এই টুপিটা আবিষ্কার করেছে, ইয়ামেনিদের টুপি। তারপরে আপনারা যেগুলো মাথায় দেন, এগুলো এই যে মাথার সাথে লেগে থাকে, যার যেটা সুবিধা সে সেটাই পরে।